তাইলো যে বিভক্তির পর দুটা পক্ষ হয়ে গেছে না আপনার মনে করি দু পক্ষ সঠিক রাস্তায় পক্ষ সঠিক রাস্তা না সাত সাহেবের অনুসারীরা সঠিক রাস্তায় নাই মলোনা সাত সাহেব এখনো দৈনিক এই যে এই যে চোদ্দ তারিখ আজকে কত তারিখ ষোলো এই চোদ্দ তারিখের বয়ান আমার কাছে আছে চোদ্দ তারিখের বয়ান বেচারা যখনই কোনো ইস্তেমাতে বয়ান করে বা নেতামদের মেম্বার বয়ান করে অফিসের হাদায়ত বা রওয়ালিগের হাধায়াত বয়ান করা শুরু করলেই বেচারা কোনো নতুন হাদিস বানায় ফেলে নতুবা একটা হাদিসের বিকৃতি ঘটায় হ্যাঁ নতুবা কোনো আয়াতের মধ্যে বিকৃতি ঘটায় নতুবা কোনো হ্যাঁ বেদাতকে শূন্য আখ্যা দেয় হ্যাঁ নতুন নতুন বিষয় আবিষ্কার করে ওটাকে সুন্নত নাম দেয় কোনো না কোনো গন্ডগোল করেই বয়ানের মধ্যে কোনো ধরেন আগা গোড়া পুরা বয়ান সঠিক এরকম বয়ান আছে কিন্তু সংখ্যা কম কিন্তু সাধারণত বয়ানের মধ্যে গড়বড় করবে কিন্তু এটা কে বুঝবে কে বুঝবে এক এত ভাই সাতপন্থী ভাই একজন আমাকে বলেছিল কহ আমরা তো ওখানে ঘুরে আসছি কোনো সমস্যা নাই কোনো সমস্যা নেই কারণ আপনারা আপনারা এখানে কি মেডিকেল সায়েন্সের কেউ আছেন নাকি ডাক্তার হ্যাঁ কম মানে এখানে

নিজে পন্ডিত ছেলে গেলা এটাই তো অনধিকার চর্চা অনধিকার চর্চা না এটাই তো একটা গলত কাজ এটাই তো গলত কাজ যেটা তুমি আলেমদের থেকে মুসার নেওয়া দরকার তুমি নিজে বলছো আমরা সমস্যা নাই মানে আপনারা ভুল বলছেন আপনারা ভুল বলছেন সুবাহ আল্লাহ সাত পন্থীদের গলত রাস্তায় ভুল রাস্তায় এটা বুঝার জন্য অনেক গভীর এলিমের দরকার নাই এটা এমনি বুঝেন যারা টঙ্গিতে টঙ্গিতে মুসল্লিদেরকে জবা করে ওদের অধিকার আছে তবলিক করার কিসের তবলিক করবে এরা একরামন মুসলিমের তবলিক এটা ছ নম্বরের মধ্যে একটা একরমন মুসলিম আছে না তুমি মানুষ জবা করছো হাত পা পাংসো মাথা ভাংস বলেন কি হলো তাহলে এটা একটা এটা একটা উদাহরণ এবং এটাকে এই ঘটনা একবার করলো না একাধিকবার করলো একাধিকবার ঘটেছে দ্বিতীয় কথা শুনেন দেশে অনেক বড় বড় মাদ্রাসা যেগুলোতে বাইরের ছাত্ররাও পড়তে আসে বাহিরের থেকেও ফতুয়া আসে ইস্তেপ্তা মানে ফতুয়া চায় ফতুয়া তলব করে এ দেশের এরকম দারুণ লেপতা আছে বাহিরের ওলামায়কেরা বাহিরের মুফতিরাও ফতুয়া তলব করে ওখানে ওই ধরনের প্রতিষ্ঠানের তারপরে তবলিগ জামাতের লোকের আছে না বিভক্তীর পরে ওখানে এতাদীরা আছে না খাতপন্থীরা আছে না তো ওরা কি করে এই প্রতিষ্ঠানগুলোকে এই ফটো বিভাগ লোকে এই বড় বড় মাদ্রাসাগুলোকে বুড়ি আঙ্গুল দেখায় এ আপনারা বুঝেন না আমরা বুঝি আপনারা বুঝেন না আমরা বুঝি পুরো দেশের ওলামাই کرام একদিকে ওনারা কি আরেকদিকে মনে না সাহায্য এদেরকে গুণসুম নসিহত করছে আরে না আমরা हिंदुस्तानে আসি আসি তোমাদের দেশে দেখি সব আলেম রাখি একদিকে তোমরা ওনাদের সঙ্গে থাকো ওনাদের বিপক্ষে দেয় না খবরদার বলেছে সাদ কেন বলে না বলা জরুরি ছিল কিনা সাজ সাহেবের যদি আমাদের সাথীরা কাদের মধ্যে সুস্থি করে অবহেলা করে তাহলে ময়দান তাদের জন্য খালি এরপর যত ছাত্র ওই ছাতপন্থীদের সঙ্গে যাবে নিয়ে আমাদের এলাকায় হয় কি আমাদের ছাত্ররা তেস্কিল করে রাখে প্রস্তুত করে রাখে বের হবে তিন দিনের জন্য বা এক সপ্তাহের জন্য দশ দিনের জন্য বের হবে চিল্লার জন্য বের হবে ওই নিয়ে দেয় ফুচলে প্রস্তুত করলো আমাদের লোকেরা ওরা নিয়ে যাচ্ছে প্রস্তুত করার পরে নিয়ে যায় আর ওরা আপনি যদি কিচ্ছুই করেন না তো তো পুরো মজা নেই তাদের জন্য খালি তো ওগুলোর দায় আপনার উপরে আসবে কি আসবে না আসবে হ্যাঁ শুরাইন এজামের সাথীরা যদি কাদের মধ্যে দুর্বল হয় আর সেই কারণে সাতপন্থীদের পাল্লা ভারী হতে থাকে এটার দায় এটার গুনা সুরাইন আজামের ঐসথীদের উপরে আসবে তারা কাদের অবহেলা করে কাজ কি কমিয়ে দিয়েছে কাজ ছেড়ে দিয়েছে খেয়াল করেছেন কথা এটা মনে রাখবেন তাহলে আমরা কাজের মধ্যে চাঙ্গা হব তো ইনশাল্লাহ আল্লাহ তো অভিজ্দান করে। আচ্ছা কেউ নতুন নতুন কিছু ওজোর বের করেছে আপনার বলেন সাথে সম্পর্ক রাখতে এটা আগে বলা হতো কিন্তু বিভক্তির পরে এখন তো ওরা হলো বিদ্বেষীরা নাকি আচ্ছা দশ দিন তিন দিন শেষ এটা ভালো হলো না খারাপ হলো খারাপ করতে হবে কি করতে হবে সমন্বয় করতে হবে সমন্বয় করতে হবে এই কথাটা আমি বলতে চাচ্ছি আমাদের একটার কারণে আরেক কাদের ক্ষতি না করি এক কাদের নাম দিয়ে আরেক কাদের কি ক্ষতি না করি বরং যে কাজগুলো আমাকে করতে হবে ওটার জন্য নেদামুল অকাত বানায় কি বানাই নেদামুল অকাত মানে সময় সত্যি সময়ের একটা বিন্যাস সুন্দর বিন্যাস আমার কতটা কাজ কতটুকু সময় এটা ভাগ করতে হবে এবং আমাকে কি করতে হবে আমার যে মূল সাবজেক্ট এই কথা খেয়াল করে শুনে বেশি লম্বা করবো না কথা ইনশাল্লাহ শেষ করে হ্যাঁ কিন্তু তাদের পড়াশোনা আছে না পড়াশোনা করবে এখানে একটা হল হ্যাঁ কি বলছিলাম সময় সময়সূচি ঠিক করা মানে আমার কয়টা কাজ এবং আমার কি পরিমাণ সময় তো কোন কাজের জন্য কি পরিমাণ সময় বরাদ্দ করলে আমি সব কাজ করতে পারবো সব কাজ তার প্রতিদিন থাকে না ওটাও একটা ভাগ কোন কাজ প্রতিদিনের কোন কাজ সপ্তাহে একদিন দুই দিন কোন কাজ ওইভাবে অভিজ্ঞ সাথী যারা পুরানো সাথী যারা তাদের সাথে পরামর্শ করে কি করব ঠিক করব। আর সবচেয়ে বড় সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে যেটা আমার সাবজেক্ট ওটাকে আমি ছাত্র আমি ছাত্র আমার পড়াশোনা হলো এক নম্বর পড়াশোনা কি পড়াশোনার জন্য যে পরিমাণ সময় দেওয়া দরকার ওটা আমি দিচ্ছি কিনা আমি যদি আমার ফলাফল ভালো হচ্ছে না দেখা যায় কেন ফলাফল ভালো হচ্ছে না তবলিগে যাওয়ার পরে চিল্লা যাওয়ার পরে যদি আমার ফলাফল ভালো না হয় তো এটার ভুল বার্তা যাবে না অন্য সতেরো কপি তবলিক করে চিল্লা লাগায় তো ফলাফল বড় হয় পড়াশোনা পিছিয়ে পড়ে যায় আগে পড়াশোনায় ছেলেটা খুব ভালো ছিল এখন দেখা যায় পড়াশোনা কি পিছনে ভুল বার্তা গেল কিনা তা আপনি তিন চিল্লা লাগায় তো আরো তিনজনকে ইয়ে করে দিলেন চিল্লা থেকে বিমুখ করে দিলেন আরো দশজনকে চিল্লা থেকে বিমুখ করে দিলেন এই তো কোনো ফায়দা নাই চিল্লা লাগালেন ঠিক কিন্তু অন্যদেরকে আপনি চিল্লা বিমুখ করে দিলেন আপনি চিল্লার পর দেখেন চিল্লার থেকে আসার পর আপনার দুনিয়ার কাজ দিনের কাজ সব দিক থেকে আপনাকে কি হইতে হবে চাঙ্গা হইতে হবে ক্লাসে উপস্থিতি সবার আগে ক্লাসে উপস্থিতি সবার আগে যাবেন একবার পুরা ক্লাস শেষ করে কোনো দিন কি নাই অনুপস্থিতি নাই কোনো দিন কোনো অবস্থিতি নাই এবং সারদের সাথে সুন্দর আচরণ বিনয়ের আচরণ আদব অন্যদের চেয়ে বেশি আগের চেয়ে আরো কি বেশি তো এখন সবাই বলবে যে না এর তো ভালো ছেলে এ তিন চালা লাগে তিন চিল্লা লাগিয়ে আসলো এক চিল্লা লাগিয়ে আসলো হ্যাঁ দশ দিন সময় লাগিয়ে আসলো আমরা দেখি তো পড়াশোনা তো এক নম্বর আবার আদৌ বাকলা কি এক নম্বর তুই ভালো ছেলে খুশি হবে তো তুই চিল্লা দা ওই যে তোর ওই সহপাঠী চিল্লা গেছে তুই কি চিল্লা তুই দশ দিন লাগা বলবি কি বলবে না বলবে এমন ভাবে আমাদেরকে কাজটা করতে হবে যাতে আমার কাজ দেখে অন্যরা এই কাজের দিকে রুজু করে আমার কাজ দেখে আমার আচরণ দেখে আমার অবস্থা দেখে অন্যরা এই কাজ থেকে বিমুখ হয়ে যায় এইভাবে যদি আমি কাজ করি তাহলে কাজ চেয়ে না করা ভালো আল্লাহ সুন্দরভাবে করার তো অভিজ্ঞান করে পড়াশোনা আপনার আসল কাজ ফলাফল সুন্দর করা না শুধু আপনার সাবজেক্টে আপনাকে পণ্ডিত হতে হবে আপনার আপনার সাবজেক্ট এত সুন্দর করে ভালোভাবে পড়তে হবে আত্মস্থ করতে হবে যাতে এই বিষয়ে আপনার অবদান রাখতে পারেন সফলতার স্বাক্ষর রাখতে পারেন বড় অবদান রাখতে পারেন ওইভাবে আপনাকে পড়াশোনা করতে হবে পড়াশোনা করবান করে তিল্লা না এটা আমরা পক্ষে না ওনারাও পক্ষে না কি আপনার কাকড়ার লারা পক্ষে নাকি ওনারা দেখেন ওনারা ওনাদের সাবজেক্টে কত পণ্ডিত ওনারা তবলিগও করেছেন ডাক্তারের মধ্যে এক নম্বর তবলিগ করেছেন ওনার সাবজেক্ট উনি কি এক নম্বর আপনার সাবজেক্ট কি ওরা আল্লাহ নাম উচ্চারণ করতে পারবো কিনা আমি কি জানি হ্যাঁ ডক্টর আনারুল করিম ছিলেন বুয়েটের প্রফেসর হামিদুর রহমান সাহেব ছিলেন তো দিনের কাজ করেছেন ওনারা কিন্তু দুনিয়ার মধ্যে জাগতিক জ্ঞান বিজ্ঞানের মধ্যে নম্বর ওয়ান এটা আমাদেরকে আয়ত্ত করতে হবে এটা শিখতে হবে আল্লাহ সেই তো অভিজ্ঞান করে সুরাই নাদাম সাত পন্থীদের থেকে তো ভালো কিন্তু ভালো কদিন থাকবেন এটা কথা ভালো থাকতে হলে কি করতে হবে ভালো থাকতে হলে যে মেহনতগুলোর কথা আমি বলছি কাদের ব্যাপারে মেহনত এল মুজিকির ব্যাপারে মেহনত আর কোন ধরনের কোনো বেহসিলি করা যাবে না বেহসিলি অর্থ পর্যন্ত উসুল পরিমণি নিয়ম পরিমণি কোনো কাজ করা যাবে না আপনি তবলিগের কাজ করুন তবলিগের কাজের উসুল আছে তবলিগের কাজের কি আছে আছে মশারা ছাড়া কেন কাজ করব আমি আমি হালকা জিম্মাদার হওয়া মানে কি আমি আধিপত্য বিস্তার করবো নাকি কাকড়াইলে আমি অর্থ খরচ করি তো সেখানে হুকুমত চালাবো

অর্থ দিয়ে তুমি তবলিকে সরি করতে পিছনে থাকো দিচ্ছ আল্লাহর অর্থ না অর্থ দিচ্ছ চিল্লা মাফ এগুলো নাই বা আমি মেহনত বেশি করছি কাদের মধ্যে এখন আমাকে হালকার জিম্মাদার বানিয়ে দেওয়া হয়েছে আমি জিম্মাদার মানে সবার উপরে আক্রমণ করতে থাকবো খারাপ ব্যবহার করতে থাকব। আমার মত আমি চালাইতে থাকবো মুসাহর বাইরে মুসহারার বাইরে আমি কোনো কিছু চালাতে পারি না এবং মুসহারা নিয়মতান্ত্রিক হইতে হবে মহান সাহাদ সাহেবের তো অনেক সমস্যা অনেক গুমরাহির কথা গুমরাহির কাজ তার মধ্যে আছে সাথে সাথে এটাও একটা মুসহারার প্রয়োজন মনে করে না নাম কে আসত মুশাহরা মুসাহরা ঠিকই বৈজনিক মুশহরা বসা হচ্ছে কিন্তু বড় বড় যত পদক্ষেপ সব নিধের বাহাদুরি নিয়মতান্ত্রিক মুশাহর মশহার যে উঁচুর আছে উঁচুর হিসাবে মশাহার হবে মশাহর বাইরে যাবেন না বাইরা আমার মশাহর বাইরে যাবেন না এই কাজ ব্যক্তি কেন্দ্রিক না এই কাজ ব্যক্তি কেন্দ্রিক না এটা মনে রাখতে হবে

সাররা একদিকে ছাত্ররা আরেক দিকে সারদের অনেকে সাত ছাত্ররা ঠিকই সুরে নেয় আমার সাথে আছে এখন কি করবে সারের আদব রক্ষা করবে না হকের দিকে থাকবে তা আমি বলছি সমন্বয় করতে হবে এটা তোমাদের জন্য মুসিবত এটা মুসিবত তোমাদের জন্য যে সার একদিকে টানে হক আরেক দিকে কি টানে নিয়ম ছিল হক যেদিকে সার ওইদিকে নিবে কিন্তু এখন এরকম অনেক সার হয়ে গেছেন যারা হক না হক হকের দরকার নাই সাদের দিকে টানে নেদামুদ্দিন দিকে টানে এবার নেদামুদ্দিন ভুল হক আর হক গুমরা হক ওটা দেখার বিষয় নাই সাদ আর দিকে টানবে কি বলবো তাদের আদব রক্ষা করতে হবে তাদের আদব রক্ষা করতে হবে বিনয়ের সাথে আচরণ করতে হবে যেহেতু স্যার কিন্তু তিনি আমাকে গুমরাহী রাস্তার দিকে নিচ্ছেন বুঝার থেকে ওইগুলো আরে এগুলো পলিটিক্যাল বিষয় আরে পলিটিক্যাল বিষয় নবী রসুলের সমালোচনা করে সাহাবাহ কেরামের সমালোচনা করে ইমামদের সমালোচনা করে এটা পলিটিক্যাল বিষয় হলো এটা কিসের কথা হলো কোন কোন রাজনৈতিক দল আছে নবী রসুলের সমালোচনা করে সাহাবাহ কেরামের সমালোচনা করে বিভিন্ন শরীয়তের বিভিন্ন পরিবেশার আধুনিক ব্যাখ্যা দাঁড় যে আধুনিক ব্যাখ্যা সাহাবাহ কেরাম তাবিনদের ব্যাখ্যার সাথে কি করে না মিলে না পলিটিক্যাল হলে কি জানো এটা ওই পলিটিক্যালের জন্য সব মাথা হয়ে যাবে এগুলা তা আমি বলেই সারদের আদব রক্ষা করতে হবে তাদের সাথে বিনয়ের আচরণ করতে হবে কিন্তু তাকে আপনি দিনের বিষয় এটা তো ওনার সাবজেক্ট না উনি যে সাবজেক্ট পড়ান সেটা না ওনার সাবজেক্ট হকের উপরে না গুমরাহির রাস্তা এটা তো ওনার সাবজেক্ট না এটা তো আল ওলাম এক সাবজেক্ট তুমি ওলাম একসেন সে গুমরা সে আপনাকে গুমরাহির দিকে টেনে নেয় আলেমরা বুঝে না তোبلی ভোজনালয় ব্রা হ আলমরা ধোকা খিয়েছে আলমরা ধোকা খেয়েছে তা আপনি ধোকা খান না কেন আলমরা ধোকা খায় আর আপনি একবারই ফিরষ্ট হয়ে যান আপনি ধোকা খান না আমার কথা হলো তাদের আদব রক্ষা করো কিন্তু তারা গোমরাহের দিকে টানলে সেখানে কি সাহায্য পাওয়া যাবে না ছাত্রবাদের কাছে আমি শেষ কথা দিই বলতে хочу ভাই এখন মিডিয়ার জমানা এখন এরকম হকের দাওয়াত এরকম গুমরাহের দাওয়াত সব দাওয়াতে চলে সব দাওয়াত কি চলে যখন মিডিয়া দামান ছিল না তখনও চলতো কিন্তু এখন অনেক সহজ হয়ে গেছে অনেক সহজ আপনার বার্সিটিতে ফেসবুক তেইত দাওয়াত নিয়ে আসবে ওই দাওয়াতে আপনি সাড়া দিলে ইমান শেষ আহলে কোরআন দাওয়াত নিয়ে আসবে ওই মানে ওই দাওয়াতের সাড়া দিলে ইমান শেষ বুঝতে পেরেছেন হাদিস অস্বীকারীরা দাওয়াত নিয়ে আসবে ওটাতে সারা দিলি শেষ কাদিয়ানিরা নিজেদেরকে আহমদিয়া আহমদি জামাত বলে আরো মুসলিম শব্দ ব্যবহার করে না নামের মধ্যে ওরা দাওয়াত নিয়ে আসবে ওদের দাওয়াতে সারা দিলি মান শেষ একবারই শেষ কত দরবার অলারা আছে দিওয়ানবাগির একটা দরবার আট্রাসীর একটা দরবার মাছভণ্ডারের একটা দরবার এনায়তপুরের একটা দরবার এরকম অনেক অনেক দরবার আছে আস্তানা আছে এসব আস্তানা এগুলো হলো বন্ড সুবিধার আস্তানা এদের দাওয়াতে সারা দিলেই ইমান শেষ এর সব ইসলামের গন্ডি থেকে বাইরে কন্টম মেথড এই ধরনের অনেক মেথড আছে আপনাকে একবারই মোরাকাবা বা ধ্যানের মধ্যে লাগিয়ে সুস্থ করে দিবে এই এই কোরআন হাদিসের সাথে ইসলামের সাথে কোন সম্পর্ক নেই সব শেষ করে দিবে এখানে সরাসরি যারা ইসলামের সাথে কোন সম্পর্ক নেই ইসলামের দুশ্মন মস্তিমদের থেকে আসবেদাবাদ আহলে কোরআনে পরিচয় জানান আহলে কোরআন কাদেরকে বলে ও তো শুরু থেকে সে বলবে আহলে কোরআন কেমন বুঝবেন যারা বলবে আপনাকে লা মোহাম্মদ রসুল্লাহ কালিমা এইভাবে না এইভাবে না কালিমা আপনি কালিমা পড়েন ভুল বলবে বুঝবেন দিয়ে ফরত করান পাশক্ত না তিন অক্ত বা দুই অক্ত বুঝবেন আলে কোরআন কিন্তু অনেক আলে কোরআন আছে নামাজ নিয়ে কথা বললে তাড়াতাড়ি ধরা পড়বে এই জন্য বলতে ঠিক আছে পাঁচ কিন্তু এটা আলে কোরআন কবরের আদাব অস্বীকার করে যারা কবরের আদাবটা কিচ্ছু নাই মন কান্না গির কি সুয়াল করবে খামাকে কি করে সুবল করবে বুঝবেন দিয়ে আলে কোরআন বুঝবেন এই আহলে কোরআন আর আহলে কোরআনের খপ্পরে পড়া মানে হলো কোরআন অবমাননা রসুল অবমাননা কমপক্ষে দুইটা কুফর কোরআন এরকম বিভিন্ন এরকম পশ্চিমা সভ্যতার অনেক কুফুর অনেক শিরিক সমাজে চলে ওগুলা দাবাত দিতে আসে অনেকে এগুলো থেকে দূরে থাকবে আর একটা হলো আহলসুন্নুল জামাতের মাসলাক যেটা প্রথমে যদি আমি নাজাদ পেতে চাই কোন রাস্তা থাকতে হবে আহসুন্নুল্লাহামদের রাস্তায় থাকতে হবে আহলসুন্নুল্লাহ আমাদের মাসলাক পরিপন্থী অনেক দাওয়াত আপনার কাছে আসবে আপনাকে প্রান্তিকতার দিকে নিয়ে যাবে এরকম দাওয়াত আসবে আপনার প্রান্তিকতার কোনো দাওয়াত গ্রহণ করবেন না প্রান্তিকতা প্রান্ত মানে ভাড়া আর ছাড়া এক প্রান্তে চলে যায় আর কি ভারসাম্য রক্ষা করে না বিভিন্ন প্রান্তিকতা মূলক মতামত বক্তব্য আপনার কাছে নিয়ে আসবে আমি স্পষ্ট করে বলছি আজকে আমি চাই যে আমরা বুঝি বিষয়টা কেউ আমাকে খারাপ বলবে কেউ আমাকে গালি দিবে সে অন্য কথা এই বটলে কথা থাকতে পারে যে বলবে যে এই সমস্ত কথা বলতে আসছে এখানে সেটাতে কিছু আসে দেয় না আমি যে কথাটা হক সেটা বলে যাচ্ছি আহলুসল জামাতের মাসলাকের বাইরের দাবাত আপনি গ্রহণ করবেন না আপনাকে সহি দিনটা বুঝতে হবে কি তারিখ কি না ওটার শোনাবো না মানে এরকম তো কত না আমি বলছি মানে আমি যে এই ক্ষেত্রে আপডেট এ কথা শোনাচ্ছি আর কি মানে একবার চোদ্দ তারিখের বয়ান আমার কাছে আছে ওনার উনি কি বলেন আমার খবর আছে এনাতে আমি আন্দাদি বলি না কোনো বিষয় আমি কথা বলি না আল্লাহ রহমতে কোনো বিষয় আমি আমি জাগতিক বিষয় যেটা জানি না আমি জানি না দিনের বিষয় তারা আমার জানে না আমি জানি না আমার খবর না আমি জানি না ভাই আমাদের মাদ্রাসায় ওখানে মানুষ যাবে ফুতবে বিভাগে আসা আমার কাছে আজীব কথা অনেকে প্রথমে আমার কাছে হুজুর একটা ভুতর আরে ভাই ওখানে যান আমি আপনার কাছে শুনতে চাইছিলাম আরে আজীব ভাই ওখানে আমাদের হুজুর রায় আছেন ওখানে যান তা আমি অনাদিকার চর্চা যেটাকে বলে মানে যে বিষয়ে আমার জানা নাই সেই বিষয়ে আমি কথা বলি না কোনো সমাল্লার মধ্যে কাজে সাদ সাহেবকে আমি গোমরা বলছি পদবষ্ট বলছি এটা আন্দাবি বলছি না তার বয়ান এমন কি মনে করেন এক বছর আগে একটা গুমরাহের কথা বলছে এক বছর পরে হয়তো সে ভালো হয়ে গেছে হতে পারে না তা আমি এক বছর আগের কথা দিয়ে কথা বলি না একবারে আপ টু ডেট হ্যাঁ সুবাহ আকাল্লাহ আমি